আজকে আবারও নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমাদেরই প্রতিবেশী জেলা নদিয়া। এখন আমরা অবশেষে বেথুয়াডহরি স্টেশন পৌঁছে গেলাম। এখন আমরা আমাদের গন্তব্যের দিকে চললাম। আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে 1 মিনিট মতো পায়ে হেঁটে এগিয়ে যান, দেখবেন অনেক টোটো পাবেন। আমরা টোটো ধরে চললাম, মাত্র 10 টাকা ভাড়া। অভয়ারণ্য যেতে টোটোতে মাত্র সময় লাগবে 10 মিনিট। আমরা এখন পৌঁছে গেছি, পাশেই হোটেল। আমরা এখন হোটেলে খাওয়া দাওয়া করব, তারপরেই অভয়ারণ্যের ভিতর প্রবেশ করব। হোটেলের ভিতর থেকে বনটি পুরো দেখা যাচ্ছে। মেন রোডের ওই পারে হচ্ছে অভয়ারণ্য, সেই বন। আমাদের খাবার চলে এসছে। হোটেলটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারও খুব সুস্বাদু। খাওয়া দাওয়া শেষের দিকে, এখন উঠা যাক। আপনারা চাইলে এই মেন রোড ধরেও আসতে পারেন, রোডের পাশে অভয়ারণ্য। এখানে মেন রোডের পাশে টয়লেটের ব্যবস্থা আছে। আমি এখন দাঁড়িয়ে আছি অভয়ারণ্যের বাইরে মেন গেটের সামনে। এই ছবিতে যেগুলো দেখছেন এগুলো ভিতরে দেখতে পাবেন। এটি টিকিট ঘর। প্রতি বুধবার এই ফরেস্টটি বন্ধ থাকে। আপনারা বুধবার বাদ দিয়ে যে কোনো দিন আসতে পারেন। 10টা থেকে 3টে অবধি খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। এই সাইনবোর্ডগুলি একটু ভালো করে পড়ে দেখুন, সব কিছু বুঝতে পারবেন। বেশ কয়েকজন ট্যুরিস্ট একসাথে মিলে গাইডের মাধ্যমে ভিতরের চারপাশটা ঘুরিয়ে দেখানো হয়।
অসুবিধা নেই।
এখানে একা একা কোনো মতেই ঘোরা যাবে না, কারণ জঙ্গলের ভিতর কোনো রকম যেন দুর্ঘটনা না ঘটে সেজন্য এখানকার একজন গাইড সাথে থেকে জঙ্গলের ভিতরটা ভালোভাবে ঘোরাবেন। এই জঙ্গলে প্রথম দিকে একটু ভয় ভয় লাগছিল, কারণ এই জঙ্গলে অ্যানাকোন্ডা সাপ রয়েছে।
ইয়ে টাওয়ারটা আছে, কিছুই দেখা যাবে না।
এই বনে কি কি আছে তাহলে?
বনে ওই হরিণ ছাড়া আছে, আর অজগর সাপ আছে, আর বিষাক্ত সাপ আছে।
হ্যাঁ, ওগুলো বন্দি
না না, ওগুলো ছাড়া আছে সব।
হরিণ ছাড়া আছে,
কথা বলবেন না, দেখেন দুই একটা হরিণ যদি দেখা যায়।
ও ছাড়া। ভিতরে ঘোরার সময় কোনো রকম আওয়াজ করবেন না, কারণ শব্দের কারণে জীবজন্তুগুলো জঙ্গলের ভিতরে লুকিয়ে যাবে, তখন কিছুই দেখতে পাবেন না। ওই দূরে একটি হরিণ দেখা যাচ্ছে। আমরা ওর কাছে যেতেই হরিণটি পালিয়ে গেল। এখানে এই ঘেরার মধ্যে বিভিন্ন রকমের পাখি দেখতে পাবেন। এইখানে একটি ময়ূর দেখা যাচ্ছে, যা দেখলে আপনাদের মন মুগ্ধ করবে। এখানে দাঁড়িয়ে ফটো তুলুন, ডানাওয়ালা পরি লাগবে। আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখানে অটো ধরে রেল স্টেশন যাব, বেথুয়া ডহরি, ওখান থেকে সোজা জিয়াগঞ্জ স্টেশন।